আপাতত আমার এক চোখে বন্ধ কর, বিশ্বনাথের বন্ধু শুনে রাখ, তুমি যদি নবীকে ভালোবাসো, নবীর প্রেমিক যদি হও, আল্লাহ নবী বললেন, লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বললেন, ওই মানুষ যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান মুমিন হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতামাতা অন্য মালক থাকি, আমার নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না। আমরা মুসলমান ডিমান্ড করলাম, আমার নবীর ভালোবাসা এখনো রাখতে পারলাম না। আব্বারে আমার যুবক ভাইরা শুনে রাখো, পৃথিবীর জমিনে আবু জেহেল নবীর সাথে কতবার কত বেঈমানি করেছিল, আমার নবীকে কত না কষ্ট দিয়েছিল, কত লাঞ্ছনা দিয়েছিল, কত যাতনা দিয়েছিল। আল্লাহ নবীর সাথে আবু জেহেল যত কষ্ট দিয়েছিল রে, তবু আবু জেহেলের মৃত্যুর আগে আমার রহমাতুল্লিল আলামিন হাত তুললো, গত আছে। আল্লাহ বলছে, নবী রে, হাত তুলিস না, তোর জীবনে আবু জেহেল যত কষ্ট করেছে, এই আবু জেহেল আমি আল্লাহ ওই আবু জেহেল মাফ করবো না। আমার নবী বলছে, বাবু আমার চাচা আবু জেহেল কিয়ামতের ময়দানে যদি বলে মুহাম্মাদের চাচা আবু জেহেল ইসলাম গ্রহণ করে নাই, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমি লজ্জিত হয়ে যাব। আল্লাহ বলছে, নবী মুহাম্মদ, পৃথিবীর মানুষ কিয়ামতের হাসর ময়দানে তোমার চাচা আবু জেহেলের বডিটা চেহারাটা পরিবর্তন করে দেব, কিন্তু শাস্তি মাপ দেব না। বেঈমান আবু জেহেল গভীর রাতে ঘুমানো অবস্থায় ছিল, সুবহে সাদেকের আগে রাত গভীর রাত্রে বেঈমান আবু জেহেল বেরিয়ে দেখি একদল মানুষ আবু জেহেলের বাড়ির পাশ দিয়ে যায়। এত মানুষ কেন? আবু জেহেল লাফ দিয়ে দৌড়ে যা, বলো ভাই তোরা দাঁড়িয়ে যাও, কোথায় যাচ্ছ? এত এত তোরা কোথায় যাও? এত দলবান্দি হয়ে কোথায় যাও? ওই লোকরা বলছিল, আবু জেহেল রে, তুমি জানো না আমরা ওই লোকের কাছে যাই কে? আবুদুল্লাহর ব্যথা, আমিনার কলিজার মনি মুহাম্মদ রাসূলুল্লাহর দরবারে যাই, আমরা তার কাছে কলেমা পড়ি মুসলমান হয়ে যাও। সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে, না না না, মোহাম্মদের কাছে তোমরা ইসলাম গ্রহণ করবেন না। মোহাম্মদ একজন জাদুকর, জাদু বিদ্যা চালায়, তোমাদেরকে জাদু লাগিয়ে দেবে রে, তোরা যাইও না, ওরা তোরা যাইও না, যাইও না। তখন বলছে, না আবু জেহেল, তোর কথা আমরা বিশ্বাস করতে পারি না, আমরা শুনছি ও আবু জেহেল আব্দুল্লাহর ব্যথা বেড়ার কলিজার বলি পৃথিবীতে সত্য ধর্ম প্রচার করে। সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে, না, উনি একজন বিজ্ঞ জাদুকর, ইনি জমিনে সব জাদু করে দিতে পারে, তোমাকেও জাদু করে দিবে, নগদ ভুলে যাবে। কিন্তু মুহাম্মদ একটা জিনিসে জাদু করতে পারে না। কোনটা? আকাশে, আকাশে চন্দ্র জাদু করতে পারে না। তোরা যদি মুহাম্মদের কাছে যাও তো মুহাম্মদকে বলবা যে আকাশের চন্দ্রটাকে দুখণ্ড করে দেখিয়ে দাও। বিধিনরা বলল, পৃথিবীর এমন কোন নবী আগমন হয় নাই দুনিয়াতে, আকাশের চন্দ্রটা দুখণ্ড করে কেউ দেখাইতে পারে নাই। আবু জেহেল রে, আমরা মুহাম্মদকে এই কথাটা বলতে পারবো না। তোর সুবহানাল্লাহ। বেঈমান আবু জেহেল বললেন, তোরা যদি বলতে না পারো আমি তোমাদের সঙ্গী হয়ে চলিয়া যাব, আমি মুহাম্মদকে প্রশ্ন করব, তোরা খালি শুনবেন। গভীর রজনীতে আল্লাহ নবীর বাড়িতে ওই বেঈমান আবু জেহেল ওই লোকগুলোর সঙ্গী হয়ে আমার নবীর বাড়ির সামনে যে ডাক মারে, ও মুহাম্মদ, ও মুহাম্মদ হে, আমার নবী খবরে কে রে আমার নাম ধরি ডাকে রে, কে আমার নাম ধরি ডাকে? আমার নবীকে জীবনে কষ্ট দিয়েছে আবু জেহেল রে। আমার নবী তবু প্রতিবাদ করে নাই, আমার নবী কোনোদিন আবু জেহেলকে লাঠি তোলে নাই, আমার নবী কোনোদিন আবু জেহেলকে গালি দেয় নাই। গভীর রজনীতে আবু জেহেলের চেহারাটা দেখি বলছে, চাচা গো, এত রাইতে কেন গো আমার ডাকছেন? সুবহানাল্লাহ। নবীর নবী কেমন নবী ছিল গো? আমরা একটা মানুষকে যদি কেউ যদি নামাজের কথা তিন দিন বলি, কিন্তু লোকটা ধমক দেখা, তুই জাহান্নাম যাবে তো কোন ঠেকাবো? যেরকম ঠিক না ঠিক। আমার মনে বললেন, ওই মানুষটা পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না। হাদিস তো হযরত আব্বাস হইতে বর্ণিত আছে, আল্লাহ রাসূল বলেন, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউকাব্বির কাবীরানা। আমার রাসূল বলেন, ওই মানুষটা পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না যতক্ষণ পর্যন্ত ছোটকে স্নেহ করে না, আদর করে না, আর মুরব্বিকে সম্মান দেয় না, ইজ্জত দেয় না। আল্লাহর কাছে কবুল হবে না, পছন্দ হবে না। তাই রাসূল আবু জেহেলকে সম্মান দিয়ে কথা বলছেন, তাছাড়া এত রাতে কেন আসছেন, কেন আসছেন? মোহাম্মদ আসতাম না, এই দল লোক তোর কাছে ইসলাম গ্রহণ করে রে মোহাম্মদ। এমন ইসলাম গ্রহণ করার আগে শর্ত হলো কি? তাহলে কি আকাশের চন্দ্রটাকে যদি তুই নাদের সামনে দুখণ্ড করে দেখে দিতে পারো, তারে নারা কলেমা পড়ি মুসলমান হয়ে যাবে। আমার নবী রহমতুল্লিল আলামিন দুই চোখের পানি ছাড়িয়ে দিল। মাবুদ, এই কঠিন প্রশ্ন চাচা কোনদিন করে না। আল্লাহ বলো, আজ ভাই যা, যা, যা। আমার হাবিবের চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি। যা জিবরাইল, হযরত জিবরাইল এসে বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ হাজির। আপনি কান্দেন কেন? আপনার চোখের পানি মাবুদ মাওলা সহ্য করতে পারে না। কেমন নবী গো, যে নবীর চোখের পানি মাবুদ মাওলা সহ্য করতে পারে, আমার মাওলা সহ্য করতে পারে নাই। আজকে সেই নবীর উম্মত হয়ে আজকে সে নবীর একটা নয় দশটা নাইনি সুন্নত একটা মুসলমান ভালো করে রাখতে পারলো না। ঠিক না ঠিক?